নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানিয়ে সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি তো দারুণ আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো আজ আমার জন্য একটা খুবই স্পেশাল দিন, কারণ আজ আমার ভাইয়ের বার্থডে, আমার আর্য ভাইয়ের বার্থডে। তো তাই ভাবলাম যে অনেকদিন কোনো ব্লগ আমি আমার চ্যানেলে ছাড়িনি, কারণ পুরোনো ভিডিও এডিট করছিলাম, আরও অনেক ছোটোখাটো কাজ, মানে আরও অনেক কিছু মানে বাড়িতে কাজ ছিল, মানে জেঠুর মেয়ের বিয়ে তো, তাই এখন থেকে একটু গোছগাছ হচ্ছে, আর পুজো আসছে সামনে, তো তাই একটু মানে গুছানো বাগানো হচ্ছিল, তাই একটু দেরি হয়ে গেছে। আর আজকে আমি ব্লগটা স্টার্ট করছি 4টে থেকে, কারণ আমাদের বাড়ির এখানে কারেন্ট ছিল না, আর কারেন্ট আসতে আসতেও অনেক সময় চলে গেছিলো, আর কারেন্ট ছিল না মানে ফোনেরও চার্জ ছিল না, তাই ব্লগটা বানাতে পারিনি, তার জন্য আমি খুবই আপসেট বলতে পারেন। তো এখন বাজে 4টে। তো আজ আমার ভাইয়ের বার্থডে যেহেতু, তো বার্থডে পার্টি হবে সন্ধ্যেবেলা, সবাই পার্টিতে যাবো আমরা, বার্থডে পার্টি। তো আর ও জানেন হয়েছিল 8 মাসে, মানে এইটুকুনি। তো ও আজ 2 বছরের হলো, তাই আমি আরো হ্যাপি। আর তো চলুন দেখে নিই আমার ভাইয়ের birthday party. So guys, first I am using this Huda Beauty primer. আর আজ আমি পাখা বন্ধ করে ভিডিওটা করবো না, কারণ আমার প্রচুর গরম লাগছে। অল্প ভাইয়ের জন্মদিন বলে কথা হেভি থাকবে দেখবে। এই যে গোলুরাম আসছে, ব্লগ করছি, কি বলবি আর বল। Hi guys,
Hi guys,
আর কিছু বল।
কি বলবো?
তুই যা বলিস খেতে বসে হাই গাইস দেখো আমি এখন খাচ্ছি, চান করতে গিয়ে হাই গাইস আমি এখন চান করছি। তো এখন বল কি করছিস তুই?
হাই গাইস, আমরা এখন আর্জুন বাড়ি যাবো। আর আর্জুনের বাড়িতে কি হ্যাপি বার্থডে আর্জুন কিছু দিয়ে এসেছে।
কুচকুচি দিয়ে এসছে, আর কি এসছে?
ও দিদি আরে সবাই এসেছে।
ওর দিদিকে
বেলুন ফুলেছে, হ্যাপি বার্থডে পার হয়েছে, এখন চাউমিন হবে। Hi bye bye.
Bye bye. আচ্ছা, তো এবার আমি কাল ক্রিম ইউজ করবো, আমি ফেয়ারনেস ক্রিম ইউজ করবো, কারণ লাউড মেকআপ বেশি যা গরম, সব যতই সেটিংস স্প্রে দাও সব উড়ে যাবে। ভালো লাগছে?
না।
ভালো লাগছে।
না, আর আমার তো বিউটি ব্লেন্ডার লাগে না জানেন, হাতে আমার সব। চুপ কর, মাথাতে মাখছিস, হাট, ভুলভাল মেকআপ আর্টিস্ট, তুই লাগিয়ে ফেলে দিলি। এবার আমি গলাতেও ইউজ করবো, খাপ থেকে নিয়ে
আবার করে দাও গলাতে।
না, গলাতে ছেলেরাও মাখে, একটু বেশি বেরিয়ে গেল তাই। ক্যামেরাতে আয় মা, 7টা বেজে গেল, তাড়াতাড়ি কর, আর চোখে কেটে ফেলবে।
এখন কত বাজে বলতো? 10:30, 7টা বাজে।
7টা বাজে। তো এবার আমি পন্ডসের কি বলে এটাকে, ক্যালকম পাউডার, ক্যালকম পাউডার, যাই হোক এটা আমি ইউজ করবো। ইউজ ইউজ এখনো নতুন প্যাকেট খুলবো
আমিও আমিও পারবো। কোথায় মাকে এটা?
মুখে এরকম করে সেন্ট ফর্সা লাগছে গাইস, একটু কালো, আমি কালো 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 জগতের আলো। আবার চিপকে দিই নতুনের মতো।
আবার করবে?
ইয়া, তো নিজেকে একটু বড় লোক বড় লোক দেখাতে আমি এখন একটু উড়ে গেল, একটু ব্রাশ দিয়ে গুলোকে একটু ছেড়ে ছেড়ে এক্স এক্স প্রোডাক্ট
ইয়া, আমাকে ফ্ল্যাশ করে দাও, আমাকেও করি, আমাকেও করিয়ে দে।
অর্ধেক মেয়ে হচ্ছে।
তুমি তুমি ছেলে হতে দাও। এবার করে বাড়ি
ইয়া, তো এবার আমি চোখ সোজা চোখে চলে যাবো, আই মেকআপ।
ইয়া
তো গাইজ চুকার, সো গাইজ I মেকআপটাকে একটু ভালো দেখানোর জন্য আমি কনসিলারে
লিপস্টিক
হয়েছে, তো কনসিলারকে, তো আই শ্যাডোটাকে একটু ভালো করে দেখানোর জন্য আমি এখানে কনসিলার ইউজ করবো। APK APK। এবার বলবি না কনসিলার লাগিয়ে দিতে, এটা মেয়েরা লাগাবে।
ঠিক আছে।
চোখের নিচে হয়ে গেল, বাট আমি লাগাতে চাই,
তোমার চোখটা খুব সুন্দর লাগছে, তাই না?
I know that. হাতে করে ব্লেন্ড করে ফেলবো এটাকে, না টাক পড়ে গেল আমার, বাট আমার এখন
চুড়ি করবে না? চুড়ি
তো আই শ্যাডো আজ আমি লাগাবো। আর
Birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई?
क्यों है भाई?
कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में रात के 1:45।
এই তো একটু স্টাইল দিদে।
हैप्पी बर्थडे टू you जी। सोच समझ के इनवाइट भिजवाओ जी। अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर करेंगे जी। हैप्पी बर्थडे टू you कह दिया है जी, तुम और भी बुढ़े हो गए ओ तेरी। दिल छोटा ना करो, उम्र का है क्या, बाल झड़ेंगे दांत गिरेंगे वैसे ही। देखो कोई पुराना गिफ्ट हम जो ढूंढ पाए, एक्सपेक्ट तभी करना हम कुछ हाथ में लेकर आए। You are on my friend list, ये नहीं मजाक है, हम टाइम निकाल के आ गए तो बड़ी बात है। वैसे सच बताओ तुम अब कितने साल के हुए, हमको क्या पड़ी है हम किसी को ना बताएं। मुंह ना बिगाड़ो आज तुम्हारा बर्थडे है, तुम अकेले हो नहीं यहाँ और भी बुढ़े हैं। सोच सोच के और बीपी ना बढ़ाओ, sing happy birthday to me. बत्तीस चमका के चिल्ला कर गाओ हैप्पी बर्थडे टू मी। अब पैसे वैसे खर्चे हो और केक भी मंगवाए हो तो पार्टी खत्म होने के बाद सर पटकना जी। हैप्पी बर्थडे टू you जी। कैसी लगी तुमको मेरी फिलोसफी? पैदा होके भी तुमने ऐसा क्या किया है, धरती पे बोझ तुम बने हो जी।
কাকু এদিকটা দাঁড়াও, এদিকটা
Happy birthday to you but you see, उम्र छुपाने का नाम है जिंदगी।
দাঁড়াও না, ওই দিকটা, ওই দিকটা।
मुझको बुलाओ ना बुलाओ पर बताना ये बर्थडे वाला सॉन्ग हिंदी में तुमको कैसा लगा है जी।
কাকু এইদিকে, এইদিকে, এইদিকে। হ্যাঁ Happy birthday to you.
নিচের দিকে কিছু করতে হয়নি।
না, ওইগুলো ঘুরে তো খুলে যাবে।
নিচের দিকে
না, এটা Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Babu.
알게 된 이후 내 삶은 온통 너야. 않게 만들어버린 너라는 별 하나부터 열까지 모든 게 특별하지.
প্রসেনজিতের dialogue, প্রসেনজিতের ডায়লগ দিয়ে দিল রে।
너의 관심사 걸음걸이 말투와 사소한 작은 습관들까지 다 말했지 너무 작던 내가 영웅이 된 거라고.
Happy birthday to you.
난 말했지 운명 따윈 처음부터 내게 아니었다고.
Happy birthday to you.
세계의 평화 거대한 질서 그저 널 지킬
Happy birthday dear Babu. Happy birthday to
you.
বাবু দেখো, বাবু হেসে দাও, একটু হেসে দাও, হেসে দাও, হি হি করে দাও, হি হি। পুচকু কি হয়েছে? এগুলো আর কাজে লাগবে না। আমার কাকিটা কত কাজ করছে গো।
까놓고 말할게. 나도 모르게 힘이 들어가기도 했어. 높아버린 sky 커져버린 헛 때론 도망치게 해달라며 기도했어. But 너의 상처는 나의 상처 깨달았을 때 나 다짐했던 걸. 네가 준 이카루스의 날개로 태양이 아닌 너에게로 Let me fly.
হ্যাঁ, গায়ে লাগিয়ে দিস কেন? এদিকে এদিকে। গরম গরম। ভালো আসেনি এদিকে। হ্যাঁ, এদিকটা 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 তবু আসছে। দিদি এদিকে আসেনি, তবু আসছে। ও ঘরে তো ঘরে ভালো আছে। One second guys. ওই ওই এখানে ভালো আসছে দেখ। কপালে কি এটা? বার্থডে বয় হেসে দাও। দেখো। আলো। না না তোমরা আলুন্দা ওই কথাটা।
কিছু কথা বল কেউ, ভিডিও
হ্যালো,
বল, বল না।
তুই বল না, আমি তো বলছি।
আমি তো বলছি। বল হাই গাইস,
হাই। গাইস মানে জানি না, বলবো না,
বন্ধুরা,
জানি না। ফ্রেন্ডস মানে বন্ধু, ফ্রেন্ডস।
জানিস না? আচ্ছা আচ্ছা, বল হ্যালো ফ্রেন্ডস।
হ্যালো ফ্রেন্ডস, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে এই রূপশালীকে একটা লাইক দেবে
ওই দেখ
আর
কি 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 আর বল,
কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে। তুই পুতুল নিয়ে বসে আছিস। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। তো কমেন্ট করে বলবেন যদি ভালো লেগে থাকে। আর আমার চ্যানেল যদি নতুন হন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই, bye bye, tata, bye, miss you. দেখা হচ্ছে আমার পরের ভিডিও।